আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আজকে আরেকটি গাড়ি নিয়ে, কে থ্রি গাড়ি। আমাদের যে গাড়িটা নিয়েই আপনাদের যত কল্পনা জল্পনা, এই সেই গাড়ি এসিএল গাড়ি। মানে এই গাড়িগুলা আমরা সাতটা গাড়ি আমরা ঈদের আগে অফারে বিক্রি করছিলাম, মানে আগে বিক্রি করছি পাঁচ লাখ পঞ্চাশ, এখন এই গাড়িগুলো আমরা অফারের মাধ্যমে বিক্রি করে দিচ্ছি তিন লক্ষ পঞ্চাশ করে। এটার পর আর এক পিস গাড়ি আছে, এটা গেলে আরেক পিস গাড়ি থাকবে। আর তার আগে আমি বলে নেই, আপনারা যারা ভিডিও দেখেন কষ্ট করে, সারা পৃথিবীর বুকে একমাত্র ঈশান মোটরসে আপনাদের গাড়ির ভিডিও দেখে শেয়ার করলে আপনারা এরকম একটা গাড়ি পাবেন। এটা আমরা ঈদের দুই দিন আগে দিব, আর প্রত্যেক বছর আমরা একটা করে দেওয়ার চেষ্টা করব আমাদের তৌফিকে যা কুলায়। তো আপনারা যারা ভিডিও দেশ এবং দেশের বাইরে যারা দেখেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলা শেয়ার করেন। শেয়ার করতে টাকা লাগবে না, শেয়ার করলে আপনি এই বছর আপনারা পারলে আপনার ভাই পাইবে, তারপর উনি না পাইলে উনি পাবে, উনি না পাইলে উনি পাবে, এরকম একজন না একজন করে পাবেন। একটা না দশ বছর আপনার মানে আপনার অনেকে কয় না যে আমার কপাল পোড়া, কপাল পোড়া থাকলেও আপনি পাইতে পারেন। কেমনে পাইতে পারেন? এই বছর না পাইলে পরের বছর, পরের বছর না পাইলে এরকম করতে করতে আপনি বিশ বছর পর হলেও পাইতে পারেন, যদি প্রতিনিয়ত লেগে থাকেন। একটা কথা আছে না, মুরব্বীরা বলে লেগে থাকলে কিন্তু পাওয়া যায় অবশ্যই, ঠিক আছে? তো যাই হোক, এই গাড়িটা আমরা বিক্রি করতেছি আপনার নোয়াখালী। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন একটু বলবেন?
সালাম, ভালো আছি।
ভাইজান, আপনার আমাদের কাছ থেকে তো আপনার এই গাড়িটা নিল, দুইটা গাড়ি নেওয়ার কথা ছিল, তো একটা গাড়ি টাকার সংকটের কারণে নিতে পারে নাই, তো আরেকটা গাড়ি নিতেছে। যে নিতেছে ওনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম। শাহ আলম ভাই তো আপনাদেরকে পাঠাইছে গাড়িটা নিতে।
জি।
তো শাহ আলম ভাইয়ের প্রতিনিধি ওনারা আসছে গাড়িটা নিতে। দুইটা গাড়ি নেওয়ার কথা ছিল, একটা গাড়ি টাকার জন্য নিতে পারে না, জ্যাক গাড়িটা। তো ওই জ্যাক গাড়িটা আবার ভাববেন না যে কি ব্যাপার নিল না কে, কাস্টমার টাকা প্রবলেমের কারণে নিতে পারে না, পরে আপনারা মনে করেন যে হয়তো গাড়ি ডিস্টার্ব, এরকম কিছু ভাবেন, আসলে তা না। আপনার ওনারা টাকা অনেক সময় হয় না, সে কারণে তো ওনারা গাড়িটা নিতেছে কম টাকায়, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা আপনারা যারা দেখতেছেন খুবই চমৎকার, ব্যাটারি নতুন, আর এই গাড়িটা সম্পূর্ণ কাগজপত্র আমরা আপডেট করে দিব। তো যারা নিতে এরকম গাড়ি, আরেক পিস গাড়ি আছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান আপনারা অতি দ্রুত যোগাযোগ করেন আমাদের ঈশান মোটরসে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। এখানে আমাদের আরও কিছু কিছু গাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমাদের শেডের ভিতরে মোটামুটি গাড়ি ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু গাড়ি আছে। যেমন এখানে আছে আপনার জ্যাক গাড়ি আছে, ফ্রিডম খাড়া কেবিন গাড়ি আছে, জ্যাক, তারপরে টাটা। আর এখানে আছে যেমন আপনার একটা টিকিং গাড়ি, এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের, আপনার পুরা অল ওভারঅল আপনার headlight, fog light, bumper, grill এগুলো নতুন, ক্যান্টার বডি, আপনার কেরিয়াল করা, পাতি ভরা, চাকাগিলা নতুনের মতো আছে, রানিং গাড়ি, কাগজপত্র আপডেট।
এই গাড়িটা একদম চার লক্ষ বিশ হাজার টাকা। দামাদামি কেউ করবেন না, দামাদামি করলে কেউ ফোন দিবেন না দয়া করে। যাদের দরকার তারাই ফোন দিবেন, অন্যথায় দামাদামি করবেন না, ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনাদেরকে হাত জোর করে বলছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। শেয়ার করেন, শেয়ার করলে আপনারা এরকম একটা গাড়ি পেয়ে যাবেন। শুধু এই গাড়িটাই আছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।